হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের চলচ্চিত্র অঙ্গনে সবচেয়ে জনপ্রিয় একজন নায়িকা, চিত্রনায়িকা শাবনূর আপু। শাবনূর আপু অস্ট্রেলিয়াতে থাকেন। তো তিনি সেখানে কিভাবে ঈদ পালন করলেন অস্ট্রেলিয়াতে থেকে তার একমাত্র ছেলে আইজানকে নিয়ে, আর কতটা আনন্দ করলেন ঈদুল আজহাতে, সেটা তার দর্শকদের সাথে তিনি শেয়ার করেছেন, আপনাদেরকে সেটা দেখাবো। আর শাবনূর আপুর কিছু জীবনের স্মৃতি, কিছু না বলা কথা, সব কিছু আপনাদেরকে জানাবো। তো দেরি না করে চলুন আমরা ভিডিওটি দেখি। 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন পরিবার নিয়ে। সেখানেই এখন তার স্থায়ী ঠিকানা। কিন্তু সময় পেলে দেশে আসেন, সময় কাটান সহকর্মী ও প্রিয়জনদের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিয়মিত সক্রিয় তিনি। ভক্তদের উদ্দেশ্যে ছবি ও ভিডিও শেয়ার করে রাখেন যোগাযোগ মাধ্যমে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার ঈদুল আজহা উপলক্ষে শাবনূর তার ফেসবুক পেজে একটি ছোট্ট ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও আমার পরিবার নিয়ে তোমাদের দোয়ায় ভালো আছি। সবাই ভালো থেকো, সবার জন্য আমার দোয়া। ঈদ মোবারক।
ঈদ মোবারক। সবাইকে জানাই এই পবিত্র ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই অনেক ভালো আছো নিশ্চয়ই। আমিও আমার ফ্যামিলি নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাই দোয়া করবে আমাদের জন্য, আমিও দোয়া করি তোমাদের জন্য। তোমরা সবাই যেন সুন্দর মতো ঈদ করতে পারো। ভালো থাকো, বাই।
শাবনূরের ব্যক্তিগত জীবন। শাবনূর 2011 সালে 6 ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল হয় এবং 2012 সালে 28শে ডিসেম্বর তাকে বিয়ে করেন। তিনি অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন এবং নাগরিকত্ব লাভ করেন। 2013 সালে 29শে ডিসেম্বর তিনি প্রথম পুত্র সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নেহান। ঢাকাই সিনেমার 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর দীর্ঘদিন ধরে তিনি শোবিজের রঙিন দুনিয়া ছেড়ে পরিবার নিয়ে অস্ট্রেলিয়াতে বসবাস করছেন।
খুব দরকার না পড়লে দেশের মাটিতে পা পড়ে না এই নায়িকার। হঠাৎ করে গত মার্চের দিকে কিছুক্ষণের জন্য ঢাকায় এসেছিলেন শাবনূর। এসেছিলেন চুপিসারে। এরপর অসুস্থ মাকে নিয়ে ফের উড়াল দেন এই চিত্রনায়িকা। টানা এক দশকের বেশি সময় ধরে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকছেন শাবনূর। তবে নায়িকার ভক্তদের জন্য দুঃসংবাদ এই যে সম্প্রতি শাবনূর আরও জানান, পা মচকে গেছে, হাঁটুর চামড়াও ছিলে গেছে, ব্যথা ওঠার অবস্থায় ছিলাম না। পরে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, এরপর পায়ের প্লাস্টার করে দেওয়া হয়। আমাকে এখনও ক্যাচে বর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। এছাড়াও নায়িকা তার উপলব্ধি জানিয়ে বলেন, আমার এই দুর্ঘটনা সমাজের জন্য একটা বার্তা। ব্যথাটা পেয়ে আমার আক্কেল হয়েছে। জীবনে কোনোদিন কোথাও আর হাঁটতে হাঁটতে গিয়ে মোবাইল দেখব না। পথ চলতে গিয়ে এই মোবাইল দেখার সময় দুর্ঘটনা আমার পাটা ইনজুরি হয়েছে, এর জন্য আরও ভয়ঙ্কর কিছু হতে পারত। উল্লেখ্য, দুর্ঘটনার এই খবরটি নিজের পেজে শেয়ার করেছেন শাবনূর। সেখানে লিখে নিজেই দোয়া চেয়েছেন তার ভক্তদের কাছে। লিখেছেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। শাবনূর জানান, এক প্রসঙ্গে গণমাধ্যমে দেওয়া একটা বক্তব্যে শাবনূর জানান, মোবাইলে কথা বলতে বলতে সিডনির একটা রাস্তায় হাঁটছিলেন তিনি। শাবনূর এক পর্যায়ে অসাবধানতাবশত ফুটপাত থেকে পড়ে যান তিনি এবং এর ফলে তার পাটা মচকে যায় এবং সেটা প্লাস্টার করানো হয়েছে। এদিকে বিয়ে নিয়ে কথা বললে শাবনূর এও বলেন, আমার বিয়ে করার আর ইচ্ছা না থাকার কারণ হচ্ছে একমাত্র পুত্র আইজানকে প্রতিষ্ঠিত করা, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। কাজের ফেরা প্রসঙ্গে শাবনূর বলেন, গত বছর রঙ্গনা নামের একটি ছবিতে অভিনয়ের কাজ শুরু করেছিলাম। নানা কারণে ছবিটির কাজ এখনও শেষ হয়নি, শিগগিরই কাজে ফেরার ইচ্ছা আছে। ঢাকাই সিনেমার একসময় তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূরের সংসার ভেঙে যায় 2020 সালে। এর 7 বছর আগে নায়ক অনিক মাহমুদ হৃদয়কে বিয়ে করে সুখী হতে চেয়েছিলেন নায়িকা শাবনূর। মূলত বিচ্ছেদই তার জীবন অতিষ্ঠ হওয়ার কারণ ছিল বলে জানান শাবনূর। কিন্তু সে থেকেও নিজেকে সামলে নিয়েছেন নায়িকা। শাবনূরের কথা, অন্য যে কেউ হলে বোধহয় পাগল হয়ে যেত, সমস্যা ভুলে থাকার জন্য মাদকের আশ্রয় নিত বা আত্মহত্যা করত। আমি কিন্তু সব নেগেটিভকে মনের জোরে পাশ কাটিয়ে জীবনটাকে পজিটিভ বলে গড়ে তুলতে পেরেছি ইনশাআল্লাহ। শাবনূর আরও বললেন, দীর্ঘ দেড় যুগ ধরে ক্যারিয়ারের যত ঝড়ঝাপটা আমার উপর এসেছে, পৃথিবীর কোনো শিল্পীকে বোধহয় ততটা করতে হয়নি। প্রথম ছবি চাঁদনি রাতের প্রযোজক আজিজ মোহাম্মদ বাই, নায়ক সালমান শাহ, নায়ক রিয়াজ ফেরদৌস এক বিদেশি নাগরিককে আমার সঙ্গে জড়িয়ে মিথ্যে সম্পর্কের গুঞ্জন, সালমান শাহ হত্যা, আত্মহত্যার জন্য অভিযুক্ত হওয়া, একাধিকবার এফডিসির বিভিন্ন সমিতি কর্তৃক ব্যান হওয়া, কি ফেস করতে হয়নি আমাকে। একই সঙ্গে পারিবারিক নানা টানাপোড়েনে অতিষ্ঠ ছিল আমার জীবন। শাবনূর আরও জানান, আমি এখন অনেক খুশি। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে সব খারাপ সময়গুলি আমি কাটিয়ে আসতে পেরেছি। সন্তান আইজানকে নিয়ে আমি খুব সুখে আছি। যখন ইচ্ছা যেখানে ইচ্ছা ঘুরে বেড়াচ্ছি, ছেলেকে সময় দিচ্ছি। এটাই এখন আমার সবচেয়ে বড় পাওয়া। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, এমন বলে ভক্তদের কাছে দোয়া চাইছিলেন শাবনূর। আর সিনেমা প্রসঙ্গে আসলে তিনি বলেন, যদি ভালো কোনো সিনেমা হয় তাহলে সিনেমা ফিরে আসার ইচ্ছা আছে, তবে এখন একটু বেছে বেছে কাজ করব, কারণ আমার সন্তানকেও সময় দিতে হবে। আর সিনেমাটা হচ্ছে আমার একটা স্বপ্ন, দুই মিলে আমাকে চলতে হবে। তো দেখি এখন কতটা বেছে কাজ করা যায়। সময় পেলে অবশ্যই আসব এবং আপনাদের মাঝে আবার নতুন আঙ্গিকে নতুন সিনেমা নিয়ে ফিরে আসব। দোয়া রাখবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে শাবনূর আপুর ভিডিওটি কেমন লাগলো? যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদেরই মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।